হিরো আলমও দেখি আজকে ওই মেয়ে, কালকে সকিনা, পরশু জরিনা, তরশু এইটা সেইটা। আরে ভাই কি রে ভাই। হুম, একটা পুরুষের যদি মানে সক্ষমতা না থাকে তাহলে একটা নারী তার যে মানে চাহিদা সে পূরণ করার জন্য সে অন্য জায়গায় যেতে পারে। তবে ওই যে বললাম যে সিস্টেমের মধ্যে থেকেই চলে যাওয়াই বেটার। তাকে রেখে আবার আরেকজন পর পুরুষের কাছে, মানে এইটা কখনো ভালোবাসা ছিল না। তার মানে হচ্ছে এটা ছিল তার ফিজিক্যাল, তার হচ্ছে চাহিদার জন্যই সে ছিল। তো সেটা হয়তো হিরো আলম এখন পারছে না, সে অন্য জায়গায় চলে যাচ্ছে। আর যদি সে অক্ষমই থাকে তাহলে তার তো তিন চারটা ছেলে মেয়ে আছে, কিভাবে কি, সেটাও তো দেখার বিষয়। অ্যাকচুয়ালি কিছু মেয়েরা, এগুলো তো কোনো মেয়ের মধ্যেও পড়ে না, বা কোনো মানে কি বলবো জাতের মেয়ের মধ্যে পড়ে না, বা কোনো একটা সামাজিক শিক্ষিত ফ্যামিলির ঘরের মেয়েরা না। ওরা জাস্ট ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের কাছে আসে। এই যে রিয়া মনিকে হিরো আলম করেছে বা যাকেই করেছে, সবাই কিন্তু ভাইরাল হওয়ার ধান্দায় কিন্তু হিরো আলমের সাথে অ্যাড হয়েছে, ঠিক আছে। হিরো আলমও ভাইরাল হচ্ছে, ওই মেয়েরাও ভাইরাল হচ্ছে। এখানে বিয়ের জন্য না, হিরো আলম যদি বলে আমি একেবারে মানে কি বলবো নায়ক সালমান খান হয়ে গেছি, আমি দেখতে হচ্ছে নায়ক সাকিব খান হয়ে গেছি, তাহলে ভুল। হচ্ছে তার পিছে যে সকল মেয়ে আসে এগুলো হচ্ছে প্রয়োজনে আসে, প্রিয়জন হয়ে কেউ আসবে না। এটা হিরো আলম যদি বলে সবাই আমার প্রিয়জন হয়ে আসতেছে, তাহলে হিরো আলম হচ্ছে বোকার স্বর্গে বাস করতেছে আমার মতে। হচ্ছে ইকুয়াল ইকুয়াল নাকি ওই যে কি যেন বলে একটা টিট ফর টেট, মানে ওই ও যে এটা করছে সেও সেটা করতেছে। হ্যাঁ, সমানভাবে যেহেতু হিরো আলম গেছে তা এই জন্য রিয়া মনিও গেছে, বা ওই যে কি অভি ওই ছেলেটাও গেছে। তো এখানে আমি তো খারাপ কিছু দেখছি না, সমান সমান, এখানে খারাপ কিছুই দেখছি না। কারণ হিরো আলম গেল, এখন হচ্ছে ওই যে রিয়া মনি আর অভি এরা গেল, বা হিরো আলমের সাথে যে অভির ওয়াইফ ছিল সেও গেল, আর সমান সমান হয়ে গেছে। তারা এটা বা সমান সমানভাবে করতে চেয়েছিল, সেটা তারা ফিল আপ করছে। না, এটা বউ বদলের বিষয় না, এটা তারা ফিল আপ করছে। সে গেল তার বউয়ের সাথে, সে আর ওই গেল তার স্বামীর সাথে, মানে ফিল আপ করে, হ্যাঁ অদল বদল যেটা সেটা করছে আর কি। হ্যাঁ, সমান সমান। আদৌ কি বিয়ে হয়েছে কিনা সেটাও তো আমার হচ্ছে মানে সন্দেহ। যদি এমনটা হয় কখনো হচ্ছে এটা নিয়ে তো কখনো হচ্ছে এত মানে সিনক্রেট এত কিছু করবে না, ইভেন হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এটা হচ্ছে হাইলাইট করবে না, এটা কখনো করবে না। আমি বললাম না ওদের শিক্ষার অভাব আছে। সে আর হচ্ছে হিরো আলমের তো হচ্ছে মেয়েও বড় হয়ে গেছে, কয়দিন পরে মেয়ে বিয়ে দিবে। তো আমি তো আমি বলবো রিয়া মনিরও কিন্তু মেয়ে ছেলে মেয়ে আছে, বাচ্চা কাচ্চা আছে শুনছি, বিয়েও হয়েছে এর আগে। তো হিরো আলম যাই হোক, আমার সাথে অ্যাড আছে উনি, আমার ফেসবুকে অ্যাড আছে, তো যেটাই হোক আমার সাথে যেহেতু ফেসবুকে অ্যাড আছে, তো ওনাকে একটা কথা বলবো যে ওনার একটু হচ্ছে শিক্ষার অভাব আছে, ইভেন কোথায় কি করবে উনি নিজেও জানে না। উনি আসলে কি ওনার সাপোর্ট দরকার, সাপোর্টিংয়ের দরকার, শিক্ষিত মানুষের সাপোর্টিংয়ের দরকার। আসলে যার গার্ডিয়ান থাকে না, গার্ডিয়ান না থাকলে মানে পরিচালনা যে করবে সে একজন গার্ডিয়ান যদি না থাকে তাহলে সে মানুষটা হচ্ছে ইয়ে হয়ে যায়, হ্যাঁ, উল্টাপাল্টা হয়ে যায়। তো এখন আসলে কি হিরো আলমের গার্ডিয়ানের অভাব আছে, আসলে তাকে যে ভালোভাবে গাইডলাইন করবে সেটা আসলে নাই। আমি একটা পুরুষ মানুষ, আমি যদি বলি ও আমার বউ খারাপ, আমার বউ যদি বলে আমি খারাপ, দুজনেই তো সেম ক্যাটাগরির। আমি তো বললাম আমার ফেসবুকে তো আমি দেখি ওই হিরো আলমও কম না, ওই রিয়া মনিও কম না, ওইও ওই অনেক পুরুষের সাথে, তাহলে দুজনেরই চরিত্রের সমস্যা আছে এক কথায়।